প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
তো একটা কথা বলে রাখি দর্শক, আপুটা খুবই দুঃখী মানুষ। তো আপুটা কি দুঃখ কি কষ্ট আমরা তার মুখ থেকে জানি। আপু আসসালামু আলাইকুম, কি বলেন আপনি বলেন তো?
হ্যাঁ ভাইয়া, হচ্ছে আপনার মিথিলা,
তারপর নামটা আগে একটু বলেন। মিথিলা, খুব সুন্দর নাম। বয়স কত আপনার?
বয়স 18।
18। বিয়ে হয়েছে?
জি না
আচ্ছা, তো কি জন্য আসলেন বলেন?
ভাইয়া, আইসি এই ভিডিওর সামনে একটা জীবন সঙ্গীর জন্য।
জীবনসঙ্গীর জন্য।
জি
আচ্ছা, এই ভিডিওর মধ্যে আসলে কি জীবনসঙ্গী পাওয়া যায়?
ভাইয়া, অনেকে বলে যে এখনো দুনিয়ায় মানুষ আছে, কিন্তু মানুষ আছে ঠিক আছে, কিন্তু এখনো দুনিয়াই হয় না, এখনো ভালো মানুষ দুনিয়া আছে এবং পাওয়া যায়। কিন্তু আমি একটা এতিম, বাবা মা নাই, ভাই বোনও নাই, আমি একাই থাকি এক ফুফাতো বোনের কাছে। মনে করেন সে বলছে যে নিতাছে ভিডিও করে দেখ, যদি একটা ভালো মনের মানুষ পাস, মানুষের কাছে কত আর থাকবি, কত মানুষের কাছে অপমান অপদস্থ হবি, তার জন্য আর কি ভিডিওর সামনে আইছি। যদি কেউ আমার দায়িত্ব নেয়, মনে করেন আমার যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে, সে বয়স্ক হোক যেমনই হোক, তাতে আমার কোনো সমস্যা নাই, আপত্তি নাই।
তো ইউটিউবে আসতে হইলো কেন?
আমি
আপনার বাবা মা নাই?
জি না ভাইয়া, মা বাবা নাই দেখেই আসছি ভিডিওর সামনে।
আচ্ছা, মা বাবা থাকলে ইউটিউবে আসতেন না।
জি না ভাইয়া,
আচ্ছা, কি করেন আপনি?
আমি আমার ফুফাতো বোনের কাছে থাকি, থাইকে হ্যাঁ ঘরে টেইলারি কাজ করি।
ও, তো টাকা টুকা গুছান না? কারণ আপনার বিয়ে দিতে গেলে তোমার টাকা পয়সা লাগবে, আপনার তো দেওয়ার কেউ নাই, নিজেরা তো নিজেরা ব্যবস্থা করতে হইব, ঠিক না?
আমি মনে করেন হ্যার কাছে থাকি, হ্যাঁ খাই পিন্দি, এখন যেটুক করি টুকটাক দেয় পোশাক আশাক কেনার জন্য, এটুকু আর কিছু না।
আচ্ছা, তো কত টাকা পান বেতন মাসে, হিসাব করছিলেন কখনো?
না ভাই, মাস হিসাবে দেয় না, হ্যার কাছেই থাকি, হ্যারটাই খাই, হ্যারটাই পিন্দি, আর কি হ্যার কাজ করি।
ও আচ্ছা, খাওয়া দাওয়া নিয়ে মনে করেন আপনাকে এক্সট্রা কিছু দেওয়ার খরচ?
দেয় পোশাক আশাক কেনার জন্য।
আচ্ছা, ওটা কি জমান না পোশাক আশাক কিনেন?
না, পোশাক আশাক কিনি আর নিজের হাতে একটা খরচ আছে না, এই জন্য হ্যাঁ এই খরচটা চলে, কিন্তু হ্যার বাসায় থাকি।
সে খরচটা করেন।
আর একটা কথা ভাইয়া, আমি এমন একটা মানুষ চাই, তার টাকা পয়সা বাড়ি গাড়ি চাই না। আমি একটা গ্রামের মেয়ে, সে যদি আমাকে বিয়ে করে গ্রামে রাখে তাও আমি থাকতে পারবো, আমার সমস্যা নেই।
আচ্ছা
আমি গ্রামের মেয়ে, গ্রামে থাকতে পারবো, আমার দিয়ে সে যা করাবে আমি তাই কাজ করতে পারবো, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, তারপর নাম কি?
আমার নাম মিথিলা। আমি মনে করেন টাকা পয়সা চাই না, আমি একটা ভালো মনের মানুষ চাই।
তো দর্শক, আপনার মিথিলাপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01798026416। আমি নাম্বারটা আবারও বলছি, 01798026416। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।